ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই ঘরের মধ্যে সুদীপা বিছানার চাদর ঠিক করছিল। তখন পরমা খাবার এনে বলে, সুদীপা, আমি তোমাদের জন্য খাবার এনেছি। তখন সুদীপা বলে, তুমি আবার আমাদের জন্য কষ্ট করে খাবার আনতে গেলে? পরক্ষণে পরমা বলে ওঠে, আমার হয়তোবা এই ঘরে আসা তোমার পছন্দ হয়নি, তুমি বললে আমি এ ঘর থেকে বেরিয়ে যাব। তখন সুদীপা বলে, পরমা, আমি তোমাকে কখন এসব কথা বললাম? তাছাড়া আমি আর কোনো অশান্তি চাই না। ঠিক তখনই অভ্র শরবতের গ্লাস এনে বলে, হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস, এখন তোরা একটু খেয়ে নে, কোনো অশান্তি হবে না। এদিকে রূপা হাসতে থাকে আর বলে, হ্যাঁ মা, এবার তোমরা সবাই খেয়ে নাও। কিছুক্ষণ পরে সেখানে গায়ত্রী এসে যায় আর বলে, বাহ, এখানে তো বেশ নাটক চলছে। পরবর্তীতে গায়ত্রী সুদীপাকে গিয়ে বলে, তুমি নাকি অসুস্থ? তখন সুদীপা বলে, হ্যাঁ, এখন অনেকটা ঠিক আছে। পরক্ষণে গায়ত্রী বলে, সেটা তো তোমাদের দেখে বোঝা যাচ্ছে। এরপর গায়ত্রী আদিত্যকে জিজ্ঞেস করে এবং পরক্ষণে নিজেই বলে, দেখে বোঝা যাচ্ছে তোমরা সুস্থ। এদিকে অভ্র বলে, মা, আমি ওদের জন্য খাবার এনেছিলাম, আমি আর বড়মা নিজে খাবার বানিয়েছি। অভ্রর কথা শুনে গায়ত্রী বলে, তো কি হয়েছে? আগুন আর ঘি একসাথে থাকলে ওরা জ্বলে উঠবেই, আর সেটা আমি কিছুতেই হতে দিতে পারি না, হতে দেব না। তখন অভ্র বলে, মা, এমনটা কিচ্ছু হবে না, তুমি দেখে নিও, যেমনটা বলছো তেমনটা কিচ্ছু হবে না। অন্যদিকে পরমা মনে মনে বলে, আমার জন্য মা এভাবে অভ্রর সাথে কথা বলছে। কিছুক্ষণ চুপ থাকার পরে পরমা বলে, মা, যা বলার হয় আমাকে বলুন, কেননা ভুল তো আমি করেছি, তাই যা বলার আমাকে বলুন, দরকার হলে আমি এ বাড়ি থেকে চলে যাব। আর কিছু না বলেই পরমা ঘর থেকে চলে যায় এবং সুদীপা বলে, আমি অসুস্থ হয়ে এ বাড়িতে এসেছিলাম, কিন্তু এখন যেহেতু সুস্থ তাই আমি আবার আউটহাউজিংয়ে চলে যেতে চাই। আউটহাউজিংয়ে কথা শুনে গায়ত্রী বলে, আউটহাউজিংয়ে গিয়ে আমাকে উদ্ধার করবে? কেন, আউটহাউজিং কি আমাদের বাড়ির সীমানার বাইরে? তোমাদের তো কিছু বলাও যাবে না, তোমাকে কিছু বললে আমার ছেলেটা বাড়ি থেকে বেরিয়ে যাবে। যে আদিত্য তার বড়মার মুখের ওপরে কোনো কথা বলতো না, ডানবাম করত না, সেই আদিত্য এখন কথায় কথায় বিপ্লবী হয়ে ওঠে। পরবর্তীতে গায়ত্রী মনে মনে বলে, এভাবে বললে সুদীপাকে বাড়ি থেকে বের করা যাবে না, আমাকে ওদের সামনে কান্নাকাটি করে নরম হতে হবে। এরপর গায়ত্রী কিছুক্ষণ চুপ থাকার পরে সুদীপাকে কান্নাকাটি করে আর বলে, তুমি আমার ছেলেটাকে আমার কাছে ভিক্ষে দাও, আমি তোমার কাছে চিরঋণী হয়ে থাকব, কিন্তু তুমি আমার থেকে আমার ছেলেকে কেড়ে নিও না। আদিত্য এবাড়ির ছেলে, ওকে তুমি আমাদের থেকে কেড়ে নিও না। এটা বলেই গায়ত্রী ঘর থেকে বেরিয়ে যায়। তখন সুদীপা মনে মনে বলে, ওনার চোখের জল দেখে আমার কেন এত খারাপ লাগছে? ঠিকই তো, আমার কে আছে? কেনই বা আমার সবার জন্য এত কষ্ট হয়? আমি তো এতিম। পরের সিনে আমরা দেখতে পাই পরমার মা বাবা চৌধুরী বাড়িতে এসে বারান্দায় দাঁড়াতেই শ্রুতি বলে, আমাদের এখানে না আসলেই চলতো, তুমি যে কেন পাকনামি করে এখানে আসতে গেলে বুঝি না। তখন পরমার বাবা বলে, আমরা তো এখানে বেশিক্ষণ থাকতে আসিনি, শুধু একটু কথাবার্তা আলাপ আলোচনা করেই চলে যাব, অল্প কিছুক্ষণের ব্যাপার শুধু। পরবর্তীতে শ্রুতি বলে, তোমার সাথে কথা বলতে বলতে আমার ফোনটা গাড়িতে রেখে এসেছি, তুমি ভিতরে যাও, আমি ফোনটা নিয়ে আসি গাড়ি থেকে।
এটা বলেই শ্রুতি ফোনটা নিয়ে আসতে চায়। তখন পরমার বাবা বাড়ির ভেতর ঢুকেই কাউকে না পেয়ে বলে, বাড়িতে তো কেউ নেই, একটু জোরে ডাকবো? তখনই আরতি এসে বলে, কি ব্যাপার, আপনি এখানে কেন? আপনি এখানে কেন এসেছেন? আরতি এটাও বলে যে আপনি আপনার মেয়েকে সাবধান করবেন যেন আমার দিদিমণির জামাইয়ের দিকে চোখ তুলে না তাকায়, আপনার মেয়ে যেন আমার জামাইয়ের দিকে না তাকায়। পরক্ষণে পরমার বাবা বলে, আপনি আমার সাথে এভাবে কেন কথা বলছেন, একটু আস্তে কথা বলুন। তখন আরতি বলে, আমি সবাইকে সবটা বলে দেব। কিছুক্ষণ পরেই সেখানে শ্রুতি এসে আরতি এবং পরমার বাবার তর্ক করা দেখে ফেলে। তখন শ্রুতি বলে, তুমি কাজের লোক হয়ে আমার হাজব্যান্ডের সাথে এভাবে কথা বলো কি করে? কোন সাহসে তুমি কাজের লোক হয়ে এভাবে কথা বলো? এটা বলেই শ্রুতি বাড়ির সবাইকে ডেকে ড্রয়িং রুমে জড়ো করে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই শ্রুতি গায়ত্রীকে বলে, বেয়ান, আপনার বাড়ির কাজের লোক আমার হাজব্যান্ডের সাথে এভাবে কথা বলে কি করে? কোন সাহসে আপনার বাড়ির কাজের লোক আমাদের সাথে এভাবে কথা বলে? তখন গায়ত্রী আরতিকে বলে, তুমি ওনার সাথে কি নিয়ে কথা বলছিলে? এদিকে সুদীপা জিজ্ঞেস করে, পিসি তুমি ওনাকে কি বলেছ? তুমি ওনার সাথে চিৎকার করে কেন কথা বলতেছিলে? কি বলছিলে আমাকে বলো। অপরদিকে পরমা বাবাকে জিজ্ঞেস করে, বাবা তুমি কি নিয়ে কথা বলছিলে? তোমাকে কি বলছে এই পিসি? অন্যদিকে শ্রুতি চিৎকার চেঁচামেচি করেই যাচ্ছে। তখন পরমার বাবা ধমক দিয়ে বলে, তুমি চুপ করবে? যা কথা হয়েছে, যা অপমান করেছে সে আমাকে করেছে, সেই বিষয়ে তোমাকে এত ভাবতে হবে না, তুমি এর বিষয়ে কথা বলার কে? এদিকে সুদীপা আরতিকে বারবার জিজ্ঞেস করে, পিসি তুমি কেন কথা বলছো না? বলো তুমি ওনার সাথে কি নিয়ে কথা বলছিলে? কিন্তু পিসি কোনো কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন অভয় বলে, আপনি কি নিয়ে কথা বলছিলেন সেটা বলেন, না হলে তো অযথা অশান্তি হয়ে যাবে। পরক্ষণে আরতি বলে ওঠে, আমি ওনার মেয়েকে সাবধান করতে বলেছি, ওনার মেয়ে যেন আমার জামাইয়ের দিকে চোখ তুলে না তাকায়, যেন কোনো ওজরে না দেখে। এটা বলে আরতি ওখান থেকে চলে যায়। পরবর্তীতে পরমার বাবা বলে, আমি শুধু এখানে আদিত্য সুদীপাকে একটু দেখার জন্য এসেছিলাম। তখন শ্রুতি বলে, এখন দেখো তার কি প্রতিদান পেলে। এদিকে গায়ত্রী সুদীপাকে বলে, কাজের লোকের ডাক দাও। কাজের লোকের কথা শুনে সুদীপা বলে, উনি আমার পিসি, কাজের লোক নয়। পরক্ষণে গায়ত্রী বলে ওঠে, যার বাবা মার ঠিক নেই তার আবার পিসি। এদিকে পরমা সুদীপাকে বলে, বাবা মায়ের অসম্মান মেয়েদের কাছে কতটা কষ্টের সেটা তুমি বুঝবে না, কারণ তোমার তো মা বাবাই নেই। কিছুক্ষণ পরেই শ্রুতি বলে, এইভাবে আমার মেয়েটার কত কষ্ট অপমান সহ্য করবে, এবার আমি আমার মেয়েকে এখান থেকে নিয়ে যাব। সবার মতো আমার মেয়েটা এতিম নয়, ওর মাথার ওপরে ওর বাবা মা এখনও বেঁচে আছে। এতিমের কথা শুনে সুদীপার মুখ অনেকটা কালো হয়ে যায় এবং কান্না কান্না হয়ে পরমার বাবার পা ধরে বলে, আমার পিসির হয়ে আপনার কাছে আমি ক্ষমা চাইছি, আমার পিসিকে ক্ষমা করে দিন। এদিকে পরমার বাবা আর কিছু না বলেই ঘর থেকে বেরিয়ে চলে যান। এরপর গায়ত্রী বলে, এবার হলো তো, বাড়ির আত্মীয়ের সামনে নিজের মান সম্মান সব শেষ। তখন ইন্দিরা বলে, দিদি, সুদীপা তো ওর পিসির হয়ে ক্ষমা চেয়ে নিয়েছে, তাছাড়া উনি যা বলেছে তার কোনোটাই তো মিথ্যে নয়। পরক্ষণে আদিত্য বলে ওঠে, মা, এবার তুমি আমাকে অপরাধী বলবে, প্রতিবাদও আমাকে সবসময় দোষী বলে। এইদিকে পরমা কান্না করে আর বলে, কারোর কোনো দোষ নেই, সব দোষ আমার, সব ভুল আমি করেছি।